প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কুরআন মাজীদ পড়ার ৭৬তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার ১০৮ নম্বর থেকে ১০৯ নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই যারা কোরআন মাজীদ রিডিং পড়তে পারেন না দেখে, বা অনেকেই পড়তে পারেন শুদ্ধ হয় না, তারা আমাদের ১ থেকে 10-12টি পর্ব পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কোরআন মাজীদ সহি শুদ্ধ পড়তে পারবেন ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে দালের সাথে, ওয়াও দাল জবর ওয়াদ, দাল জবর দা, ওয়াদ্দা, কাফ জবর কা, ওয়াদ্দাকা, সাজের সি, সা মিলবে ইয়ার সাথে, সা ইয়াজের সি একালিফ, ওয়াদ্দা কাসীরুম মিন, র পেশ রু, এখানে দুই পেশ, দুই জবর দুই পেশ, দুই জেরের পরে যদি তাজদিদ হরফ থাকে তাহলে এক পেশ বললেই হয়, এখানে আমরা এক পেশ বলবো। র পেশ রু, র মিলবে মিমের সাথে, র মিম পেশ রুম, তাহলে কি হলো? ওয়াদ্দা কাসীরুম, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, মিমে ওয়াজিব গুণ করতে হবে, গুণ করতে হবে। ওয়াদ্দা কাসীরুম মিন, পড়েন ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাব। হামজা জবর আ, হামজা মিলবে হার সাথে, হামজা হা জবর আহ, লাম জের লি, লাম মিলবে লামের সাথে, লাম মিলবে এই লামের সাথে, লাম লাম জের লিল, আহলিল, হামজা হা জবর আহ, লাম জের লি, এই লাম মিলবে এই লামের সাথে, লাম লাম জের লিল, আহলিল, কাফ জের কি, তা জবর তা, একালিফ, আহলিল কিতা, বা জের বি, আহলিল কিতাবি। এখানে দম ফেলার জায়গা নাই, যদি এখানে ইচ্ছা করে দম ফেলি তাহলে বলতে হবে কিতাব, আর যদি দম না ফেলি তাহলে বলবো কিতাবি, যেটা আছে সেটাই বলতে হবে। পড়েন মিন আহলিল কিতাব, শুরু থেকে একবার পড়ি। পড়েন ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাব লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম। লাম জবর লা, লাম মিলবে ওয়ার সাথে, লাম ওয়া জবর লাউ, ইয়া জবর ইয়া, লাউ ইয়া, র পেশ রু, র মিলবে দালের সাথে, র দাল পেশ রুদ, লাউ ইয়া রুদ, দাল পেশ দু, দাল মিলবে ওয়ার সাথে, দালাও পেশ দু, একালিফ, লাউ ইয়ারুদ্দু, নুন জবর না, কাপ পেশ কু, কাপ মিলবে এই মিমের সাথে, এই মিমটা এখন বাদ, কাপ মিম পেশ কুম, লাউ ইয়ারুদ্দুনাকুম, এখানে মিমে গুণ করতে হবে, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, লাউ ইয়ারুদ্দুনাকুম মিম। এখন এই নুনটা এখন বাদ, এখানে নুন সাকিনে পরে বা আসলে তাহলে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। এখানে একটা মিম দেওয়াই আছে, বানানোর সময় এই নুন বাদ দিয়ে এই মিমটা এই মিমের সাথে পড়তে হয়। মিম মিম জের মিম, তাও কি হলো? লাউ ইয়ারুদ্দুনাকুম মিম, বলেন মিম, বা জবর বা, বা মিলবে আইনের সাথে, বা আইন জবর বা, দাল জের দি, মিম বা আদি। পড়েন লাউ ইয়ারুদ্দুনাকুম মিম বাদি ঈমানিকুম কুফার। হামজা জের ই, হামজা মিলবে ইয়ার সাথে, হামজা ইয়াজের ই, একালিফ, মিম জবর মা, একালিফ, ইমা, নুন জের নি, ইমানি, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, ইমানিকুম, কাপ পেশ কু, কাফ মিলবে ফার সাথে, কাফ ফা পেশ কুফ, ফা জবর ফা, কুফা, র জবর র, কুফা র, ফা একালিফ, র একালিফ টান দিতে হবে। দুই জবরে গোলতা ছাড়াও যদি দম ফেলি তাহলে এক জবর ফেলে দিতে হয়, এক জবর টানতে হয়। এখানে কুফারও আমরা একটা জবর টানবো।
সারা কোরআন মাজিদে একই নিয়ম, দুই জবর যদি গোলতা ছাড়া ওয়াকফ হয়, মানে দম ফেলা হয়, তাহলে এক জবর ফেলে আরেক জবর টানতে হয়। পড়েন মিম বাদি ঈমানিকুম কুফফারা। লাইনের শুরু থেকে একবার পড়ি। লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বাদি ঈমানিকুম কুফফারা হাসাদাম মিন ইনদি আনফুসিহিম। হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, দাল মিলবে মিমের সাথে, এখানে একটা জবর বললেই হবে। দাল মিম জবর দাম, হাসাদাম, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, হাসাদাম মিন, এখানে মিমে গুণ করতে হবে। বলেন হাসাদাম মিন ইনদি আনফুসিহিম, আইন জের আই, আইন মিলবে নুনের সাথে, আইন নুন জের আইন, দাল জের দি, আইন দি, একবার গুণা, নুনে একবার গুণা করতে হবে। হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আং, একবার গুণা, আইন দি আং, ফা পেশ ফু, সিন জের সি, আং ফুসি, হা জের হি, হা মিলবে মিমের সাথে, হা মিম জের হিম, এই মিমটা এখন বাদ হয়ে গিয়েছে, তাহলে কি হলো আং ফুসিহিম, মিম জের মি, এখানে নুন সাকিনের পর বা আছে, এখন এই মিমটার সাথে বানানোর সময় এইটাই ধরতে হবে, মিম মিম জের মিম, পড়েন আং ফুসিহিম মিম, বা জবর বা, বা মিলবে আইনের সাথে, বা আইন জবর বা, দাল জের দি, মিম বা দি, এটা হচ্ছে ইকলাব। নুন সাকিন বা তানবিনের পরে বা আসলে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়তে হয়। এখানে আমরা গুন্নার সাথে পড়ব, নুন সাকিনের পরে বা আসে। সারা কোরআন মাজিদে একই নিয়ম। পড়েন ইনদি আনফুসিহিম মিম বাদি মা তাবায়্যানা লাহুমুল হাক, মিম জবর মা, একালিফ, তা জবর তা, মা তা, বা জবর বা, বা মিলবে ইয়ার সাথে, বা ইয়া জবর বাই, ইয়া জবর ইয়া, মা তাবাইয়া, নুন জবর না, মা তাবাইয়ানা, লাম জবর লা, হা পেশ হু, লাহু, মিম লাম পেশ মূল, লাহু মূল, মিম মিলবে লামের সাথে, লাহু মূল। পড়েন মা তাবাইয়ানা লাহুমুল হাক, হা জবর হা, হা মিলবে কফের সাথে, হা কফ জবর হাক, কফ পেশ কু, হাক, হাক, এটা কলকলা করতে হবে। এটা এখানে এখানে পেশের বাদ, পেশ এখনো বাদ হয়ে যাবে, এখানে একটা মনে মনে সাকিন বসে নিতে হবে কফে। পড়েন মা তাবায়্যানা লাহুমুল হাক, মা তাবায়্যানা লাহুমুল হক ফাআফু ওয়াসফাহু। ফা জবর ফা, ফা মিলবে আইনের সাথে, ফা আইন জবর ফা, ফা পেশ ফু, ফা মিলবে ওয়ার সাথে, ফা ওয়া পেশ ফু একালিফ, ফা ফু। পড়েন, এক একটি শব্দ বারবার করে পড়বেন, তাহলে কুরআন মাজিদে এই শব্দটা যত জায়গা আছে সবগুলো ঠিক হয়ে যাবে। পড়েন ফাফু, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে সাতের সাথে, ওয়াও সাত জবর ওয়াস, ফা জবর ফা, ওয়াস ফা, হা পেশ হু, হা মিলবে ওয়ার সাথে, হা ওয়া পেশ হু একালিফ, ওয়াস ফাহু। পড়েন ফাফু ওয়াসফাহু, ফাফু ওয়াসফাহু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি। হা জবর হা, হা মিলবে তার সাথে, হা তা জবর হাত, তা জবর তা একালিফ, হাত্তা ইয়া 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 জবর ইয়া, ইয়া মিলবে এই আলিফের সাথে, ইয়া আলিফ জবর ইয়া, তা জের তি, ইয়া তি, এটা একটু শক্ত করে বলতে হবে, ইয়া তি, ইয়া তি আল্লাহু, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে এই লামের সাথে, ইয়া লাম জবর ইয়াল, লাম জবর লা একালিফ, ইয়া তি আল্লাহ, এটা মুখ গোল করে বলতে হবে, হা পেশ হু, হাত্তা ইয়াতি আল্লাহু, বাজের বি, হামজা জবর আ, হামজা মিলবে মিমের সাথে, হামজা মিম জবর আম, রজের রি, বি আমরি, এখানে র মিলবে হার সাথে, হার জের বাত হয়ে গিয়েছে, হা একটা সাকিন বসায় নিত মনে মনে। পড়েন বি আমরি, হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি। আরেকবার পড়েন হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি। ইন্নাল্লাহা আলা কুল্লি, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, এখানেও ওয়াজিব গুন্না, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহা, বলো ইন্নাল্লাহা, আইন জবর আ, লাম জবর লা, একালিফ, আলা। পড়েন ইন্নাল্লাহা আলা কুল্লি, কাপ পেশ কু, কাপ মিলবে লামের সাথে, কাফ লাম পেশ কুল, লাম জের লি, তাহলে কি হলো? কুল্লি। পড়েন ইন্নাল্লাহা আলা কুল্লি। আরেকবার পড়েন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। শিন জবর শা, শিন মিলবে ইয়ার সাথে, শিন ইয়া জবর শাই, হামজা দুইদের ইং, তাহলে কি হলো? শাই ইং, ইকফার গুণ। কফ জবর ক, দাল জের দি, দাল ইয়া জের দি, এক আলিফ। শাই ইং কদির। এখন এখানে র দুই পেজ বাদ হয়ে গিয়েছে, দাল মিলবে রর সাথে, র একটা সাকিন বসায় নিতে হবে, এখানে লম্বা টান দিতে হবে, এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে, তাহলে কি হবে? শাইইন কদির। পড়েন শাইইন কদির। আমরা এখন রিডিং পড়ব পুরো শুরু থেকে, এখন একবার রিডিং পড়ব। পড়েন ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফফারা হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হক ফা'ফু ওয়াসফাহু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।